স্যার কি আছেন ভিতরে?
জি আছে, আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি একটা রোগের প্রতিরোধ নিয়ে আসছিলাম, ওইটা কি আপনার কাছে আছে কিনা সেটা প্রশ্ন করার জন্য।
আপনি আমার প্রতিবেশী মানুষ, বলেন।
জি, আমার এক আত্মীয়র, উনি মহিলা মানুষ, ওনার গিট গুট সব আহ, ফুলে গেছে, প্লাস মানে ব্যথায় লড়তে পারতেছে না। এটা কি কোনো প্রতিকার আছে আপনার কাছে?
গুড, সুন্দর প্রশ্ন করছেন। তবে আসলেন অনেকদিন পরে, আপনি আমার প্রতিবেশী, আপনি তো আমার আরো আগে আসা উচিত ছিল। আপ
জি, অনেক ভিডিও দেখছি, দেখার পরে চিন্তা করলাম যে এই ভাইয়ের কাছে যাই, যে দেখি কোনো এটা প্রতিকার আছে কিনা আসলে।
জি, তো যাই হোক, আপনি যে সময় আসছেন আমার মনে হয় আল্লাহর খাস রহমত, ওই রোগের রোগী আপনার সামনে বসা। তো আগে ওনার সাথেই কথা বলে নেন, পরে আমি আপনাকে এটা সম্পর্কে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমিও অনেকদিন আগে পায়ের এই গোড়ালির মধ্যে ব্যথা পাইছিলাম, এটা ফুইলা একবারই হয়েছে, আমি সিঁড়ি দিয়ে নামাজ পড়তে উঠতে পারতাম না।
আচ্ছা আচ্ছা।
তবে ইনশাল্লাহ ওষুধ খাইছি বেশ কিছুদিন, ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা হয় না। তো এখন আবার ওই যে আমার তো এইচবিএস আছে, লিভারের চর্বি আছে, এই রোগের জন্যই ওনার সাথে আলাপ করার জন্য আবার আসছি নতুন করে।
জি। আচ্ছা, আপনি কি রোগের প্রতিকার পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছি, ভালো উপকার পাইছি।
আচ্ছা আচ্ছা।
বেশি দিন খাওয়া লাগে নাই, এই অল্প দিন খাইছি। আমার যে মাংস বাড়ছিল, এক্স রে করছিলাম, এক্স রে করাইছি।
আচ্ছা, এটা কোন জায়গাটা ভাইয়া?
এই যে পায়ের গোড়ালি গোড়ালি ফুলে গেছিল, আমি সিঁড়ি দিয়ে উঠতে উপরে উঠতে পারতাম না নামাজ পড়তে।
ও আচ্ছা আচ্ছা। জি।
তো এই ওষুধ এই অল্প কিছুদিন খাইছি, ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এখন নতুন সমস্যার জন্য আসছি আর কি।
ও, তাহলে ডাক্তার ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা ওষুধেই বা ফলে পরিচয় আর কি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা, তাহলে ডাক্তার সাহেবের প্রশ্ন করি যে ওটা প্রতিকার পাওয়া যায় কিনা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ করে।
জি। জি ভাই, আসলে তো আহ, আপনি জানেন যে আমি আপনার পাশেই থাকি, আমার পাশেই বাসা। আসলে ওই আমি যেই রোগটা নিয়ে আসছি, আসলে আমার আত্মীয়া, সেক্ষেত্রে ওটার কি আহ, কি কি প্রতিকার আছে একটু যদি বলতেন।
জি, আসলে আপনি তার রুগী সামনে আনেন নাই, আপনি রুগী আপনার আত্মীয়, আপনি বলতেছেন কি পুরা জয়েন্টগুলো ফুলে গেছে।
জি। জি জি।
আচ্ছা, এখন <clears throat> আপনার যদি আপনি বলছেন যে আমার ভিডিও দেখছেন, তো ভিডিও দেখে থাকলে তো আপনি অবশ্যই জানেন যে এই রোগগুলির চিকিৎসা আল্লাহর রহমতে আমি করি, এবং পাশাপাশি আপনি জ্বলন্ত প্রমাণ পেয়ে গেলেন, আপনার রোগী বর্ণনা দিল।
জি। জি।
তো আপনি যেটা জানতে চাচ্ছেন রোগী সামনে আসলে পরে হয়তোবা আমরা বিশদভাবে জানতে পারবো, তবে রোগী না দেখে আমি যেটুকু এখন বলতেছি সেটা হলো, এই যে জয়েন্টগুলি ফুলে যায়, সেই ফোলা আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে। তো প্রধান এবং প্রথম কারণটা হলো, অনেক সময় আমাদের ব্লাডে ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়।
জি
যখন ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে তখন গাউট, তো এটা গ্রন্থি বাতে রূপান্তরিত হয়ে যায়। তখন আমাদের প্রত্যেকটা জয়েন্ট গুলি ফুলে যায়, ব্যথা হয়। তো সেখানে ইউরিক অ্যাসিডটাই প্রধানত দায়ী। এছাড়া আরও অনেক কারণে হতে পারে, যেমন অস্টিও আর্থ্রাইটিসের কারণে হয়, রিউমেটিক ফিভারে হয়। তো এইগুলি একইভাবেই গ্রন্থিগুলি ফুলে যায়, ব্যথা হয়। আপনার আত্মীয়ের কি জ্বর আসে?
জি, ওনার জ্বরও আসে, মানে ব্যথায় আঁকড়ায়, সো- মানে অতিরিক্ত ব্যথা হয় শরীরে আর আঁকড়ায়। আহ,
আর ওইটা কি শুধু গ্রন্থিগুলাই ব্যথা করে না শরীরের সারা শরীর ব্যথা ব্যথা বলে?
ওই মানে জয়েন্ট ব্যথার আহ, সব পাশাপাশি পুরো শরীর ব্যথা।
তো এটা যদি গ্রন্থি ব্যথার সাথে সাথে সারা শরীর যদি ব্যথা হয়, রাত্রে যদি জ্বরও আসে, তাহলে এটা বাত জ্বর হতে পারে। আর যদি বাত জ্বর না হয়, শুধু যদি ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়, গ্রন্থিগুলি ফুলে যাবে, তখন জ্বর আসবে না। আর যদি বাত জ্বর হয়ে থাকে তাহলে জ্বর আসবে, সারা শরীর ব্যথা করবে, গোসল করতে গেলে শীত লাগবে। তো এইগুলি আপনি আপনার রোগীর সাথে কথা বলে দেখেন যে এগুলি আছে কিনা। তবে যেটাই থাক, আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে আমরা ছোটোখাটো কিছু পরীক্ষা করব যে শুধু কি ইউরিক অ্যাসিডটাই বেড়ে গেছে, না তার বাত জ্বর আছে, নাকি অস্টিও আর্থ্রাইটিস আছে। অনেক সময় অস্টিও আর্থ্রাইটিসের কারণেও কিন্তু এই সমস্যাটা হয় যে জয়েন্টের দুইটা জয়েন্টের মাঝখানে যে কচি হাড়গুলি থাকে, এই হাড়গুলিতে ইনফ্লামেশন হয়ে যায়। আর ইনফ্লামেশন হয়ে গেলেই সেটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি। অস্টিও আর্থ্রাইটিস ওই কচি হাড়গুলা শেপ চেঞ্জ হয়ে যায়, এবড়ো থেবড়ো হয়ে যায়, ওখানে ব্যথা যন্ত্রণায় ফুলে যায়। তো এইগুলার কোনো একটা কারণ আপনার আত্মীয়ার হবে। তো যেহেতু আপনি আমার পাশেই থাকেন, এই ব্যাখ্যাগুলি আসলে যতটুকু করলাম না দেখে করলাম। তো এখন যদি রুগী আপনার আমার সামনে আসে, তখন সন্দেহবশত যে কারণগুলি আমার মনে হবে সেই কারণগুলি পরীক্ষা করার পরে হয়তো সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে সেটার উপরে যদি আমরা মেডিসিন দিই, সেটা ইউরিক অ্যাসিডই হোক আর গ্রন্থিপাতি হোক আর অস্টিওআর্থ্রাইটিসই হোক, আমরা মেডিসিন দিলে ইনশাল্লাহ ওই যে যে ভাই পাশে বসা আছে ওনার মতো আপনার আত্মীয়ও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আমি আশা করি।
ইনশাল্লাহ। তো ও- ওনাকে কখন নিয়ে আসবো? আপনি আহ, সময় দিবেন কখন?
জি, আমি আসলে এটা আমার বাউনিয়া চেম্বার, আপনি জানেন যেহেতু আপনার পাশেই আমি বসি।
জি জি
এটা বাউনিয়া চেম্বারে আমি সকাল দশটা থেকে দেড়টা পর্যন্ত রোগী দেখি।
জি জি
আর সন্ধ্যার পরে আমি চলে যাই উত্তরা সাত নম্বর সেক্টরে। তো যদি সকালে আনেন আপনি বাউনিয়াতে নিয়ে আসবেন, আর সন্ধ্যার সময় যদি নিয়ে আসেন, সন্ধ্যা বা রাত্রে যখন নিয়ে আসবেন তখন আমার উত্তরা সাত নম্বর সেক্টরে সেখানে নিয়ে আসলে আমাকে পাবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ। তো তো ডাক্তার সাহেব, আহ, আমাদের আমার যে রুগী আসলে উনি তো আহ, আগেও হোমিওপ্যাথি খাইছে, অ্যালোপ্যাথিক খাইছে, কোনো প্রতিকার আসে নাই। সেক্ষেত্রে আপনি কি অন্য কোনো পন্থা নেবেন না এই এই হোমিওপ্যাথি চালিয়ে যাবেন?
আসলে ভাই, আপনি আমার সত্য কথা কি, আপনি আমার পাশে থেকে হয়তো আমার সম্পর্কে আপনি আসলে জানেন না, মিশেন নাই, তো হয়তো আমার সম্পর্কে আপনি জানেন না।
জি জি।
রোগ তো আর আমরা ভালো করতে পারবো না, রোগ ভালো করবে আল্লাহ। তবে সর্বোপরি যে কথাটা আপনি বললেন, অনেক প্যাথিতে ওষুধ খেয়েছে, তো অন্য প্যাথির ব্যাপারেও আমি কোনো কথা বলবো না। তো আমি এতটুকু বলবো, আপনি যে হোমিওপ্যাথির কথা বললেন, উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা করিয়ে ওষুধ দিয়েছিলেন না এমনি ওনার মুখের কথা শুনে ওষুধ দিয়েছিলেন?
এলোপ্যাথিক যখন খাইছে তখন তো পরীক্ষা অবশ্যই করছে আসলে, কিন্তু হোমিওপ্যাথিকে কোনো পরীক্ষা আছে কিনা সেটা তো আমরা জানি না।
আচ্ছা জি, আসলে পরীক্ষার ক্ষেত্রগুলোতে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি কিন্তু কোনো পার্থক্য নেই। যে ডাক্তারের কাছেই যাবেন পরীক্ষা কিন্তু একই, ল্যাব একটাই।
জি
তো এখন তাহলে আপনি বলতেছেন হোমিওপ্যাথিতে কোনো পরীক্ষা করে না, তো আমি বলবো এখন যদি উনি আমার কাছে আসে তা আমি অবশ্যই পরীক্ষা করে দেখব। কারণ এখানে ব্লাড টেস্ট করব, তারপরে প্রয়োজনে আপনার সিটি স্ক্যান বা এমআরআই করা লাগতে পারে, করে আমি কনফার্ম হব ওনার আসলে কি রোগ কোনটা, যে তিন চারটা রোগের ব্যাখ্যা করলাম এর ভিতরে কোনটা, সেটা শিওর হয়ে, যেহেতু আপনি বলছেন আপনার রোগীটা দীর্ঘদিন যাবৎ ট্রিটমেন্ট নিচ্ছে, তাহলে এখানে আমি অবশ্যই ট্রিটমেন্ট দেওয়ার আগে আমি প্যাথোলজিক্যাল পরীক্ষাগুলি কমপ্লিট করে, প্যাথোলজি, রেডিওলজি, যে অর্থাৎ সিটি স্ক্যান, রক্ত, প্রস্রাব পরীক্ষা করে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হব।
জি।
এখন আপনাদের প্রশ্ন হলো যে আপনি হোমিওপ্যাথি আপনি কেন পরীক্ষা করবেন? আসলে পরীক্ষাটা কিন্তু হোমিও অ্যালোপ্যাথির কোনো আলাদা কোনো সম্পদ না, এটা সব ডাক্তাররাই পরীক্ষা করে শিওর ওই মেডিসিন অ্যাপ্লাই করে। আমি তাই করবো ইনশাআল্লাহ।
আচ্ছা জি। আর উনি তো সেক্টরে থাকে, আসলে আমরা কি সেক্টরে নিয়ে যাব না বাউনিয়াতে নিয়ে আসবো?
এখন যদি আমার সাত নম্বর সেক্টর থেকে ওনার ওটা কাছে হয়, আমি মনে করি ওখানে আসাটাই ওনার জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আহ, সাত নম্বর সেক্টরে যাই। সাত নম্বর সেক্টরে কত নম্বর ওঠে?
ওটা হলো আপনার, আমার হলো আঠারো নম্বর রোড, চার নম্বর হাউস, সাত নম্বর সেক্টর।
জি জি। আচ্ছা আচ্ছা।
ওই ননি মিষ্টি, যেটা আগের যে ননি মিষ্টিটার পাশের প্লটই, ওইটাই সুবিধা হবে।
জি
যদি বাসা ওখানে হয় আপনি ওখানে নিয়ে আসলেই ভালো হবে।
জি। তাহলে ওখানে কাছে হয় আসলে।
হ্যাঁ,
আহ, কিন্তু আমি তো থাকি বাউনিয়া, আসলে বাউনিয়া আমার জন্য কাছে, কিন্তু ওনার জন্য, রুগীর জন্য উত্তরে কাছে হয়।
তাহলেও আপনি যেহেতু রুগী আনবেন, রুগীর জন্য যেটা কাছে, রুগীকে এত দূরের কষ্ট করে আনেন না, ওখানে আনেন, ওটাই ভালো হবে।
জি জি। তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
জি, আপনিও ভালো থাকবেন। জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।